আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মৌলানা মফিজুল ইসলাম খান, পূর্ব মেদিনীপুর ভগবানপুর থানার অন্তর্গত বচ্ছিপুর জামে মসজিদে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়াই, বাকি টাইম নিগরানি করি। আলহামদুলিল্লাহ, আগামীকাল ভগবানপুর কালুরভেড়ি যুবগোষ্ঠীর পরিচালনায় সিরাতুন নবী পারপাশে জলসার আয়োজন করা হয়েছে। কালকে তেরোই ফেব্রুয়ারি আমাদের বচ্ছিপুর জামে মসজিদের দিনিয়াতের সমস্ত স্নেহের ছাত্র এবং ছাত্রীরা কালকে আসরের পর থেকে ওই জলসাগাহে ওদের দিনিয়াতের প্রতিভা প্রেজেন্টেশন আপনাদের সম্মুখে পরিবেশন করবে। শ্রেণীগতভাবে সমস্ত মক্তবের মুআল্লিমগণ, জিম্মেদার সাথী এবং এই বচ্ছিপুরের বিশেষভাবে গার্জেন, অভিভাবক এবং অভিভাবিকাগণের কাছে অনুরোধ, কালকে আপনারা অতি অবশ্যই আসরের নামাজ পড়ে মূল প্রোগ্রামে আসবেন। সবাইকে সিরাতুন নবী জলসা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ থাকলো। আর কালকে আমাদের এই ছাত্র এবং ছাত্রীরা প্রোগ্রাম দেখাবে। পরশু দিন সিরাতুন নবী পারপাসে জলসার আয়োজন করা হয়েছে, দুদিন ব্যাপী জলসার আয়োজন করা হয়েছে। আপনারা দুদিনই উপস্থিত থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।